নমস্কার, বাংলা কাহিনী কথায় আমাদের প্রত্যেক প্রিয় শ্রোতা বন্ধুকে সুস্বাগতম। এখনই শুরু হচ্ছে স্বপন কুমারের লেখা গ্রাম বাংলার ভূতের গল্প। ডুমুর দাঁড়ি গাঁয়ের শেষ প্রান্তে যেখানে একটা নির্জন শ্মশান আছে, সেখানে ভিন গাঁ থেকে নানা লোকে মরা পোড়াতে আসে। সেই শ্মশানের একেবারে শেষ প্রান্তে একটা বিরাট বেলগাছ আছে। হারান মুদি ওই গাঁয়েরই মানুষ। কলকাতা থেকে সস্তা দরে জিনিসপত্র কিনে সে একটা ছোটোখাটো ব্যবসা চালায়। এই গাঁ থেকে রেল স্টেশন প্রায় দু ক্রোশ দূরে, তাই হারান কিছুটা রাত থাকতে উঠেই ভোর রাত্রিরের ট্রেন ধরবার জন্য বেরিয়েছে। হারান চলেছে আপন মনে গুনগুন করে গান করতে করতে। হঠাৎই হারান বেচারা কাঁধে যেন একটা চাপ অনুভব করল। সে ভাবল বোধহয় তার কাঁধের পুরনো বাতটা চাগাড় দিয়ে উঠেছে। ওই অবস্থাতেই হারান চলতে লাগল। হঠাৎই হারান বেচারা অনুভব করল তার ঘাড়ের ব্যথাটা যেন আরও বাড়ছে। যাই হোক, সে জোর কদমে পা চালিয়ে স্টেশনে হাজির হলো। ট্রেন আসার সিগন্যাল হয়ে গেছে। হারানও হাঁপ ছেড়ে বাঁচল। ট্রেনটা ধরা যাবে, ট্রেনে একটু ঘুমিয়ে নেওয়াও যাবে। ট্রেনে উঠেই হারান দেখল লম্বা একটা বাঙ্ক খালি পড়ে আছে। লাফ দিয়ে সেখানে হারান উঠে পড়ল। কামরার এক কোণে একদল বরযাত্রী জিনিসপত্র বাক্সে রেখে নিজেরাও ঝিমোচ্ছিল। হঠাৎই বরযাত্রীদের জিনিসপত্রগুলো নিচে পড়তে শুরু করল। আর অমনি হারান ভাবল তার ঘাড়ের ব্যথাটা যেন কমে গেছে। বরযাত্রীরা হঠাৎ ওই জিনিসপত্র পড়া দেখে হৈ হৈ করে উঠল। আর একটু হলেই জিনিসপত্রগুলো বরকনের মাথায় পড়তো আর কি। কিন্তু কনের বাড়ির কয়েক ভাঁড় দই মাটিতে গড়াগড়ি যেতে লাগলো। এক বিরাট হুলস্থুল পড়ে গেল। অন্য একটি বাঙ্কে বিস্তর বাক্স প্যাঁটরা ছিল। দুড়দাড় করে সেগুলো ছিটকে পড়তে লাগলো। সবাই ভাবল ট্রেন অ্যাক্সিডেন্ট হলো নাকি? এখন তো প্রায় এরকম অঘটন ঘটছেই। না, ট্রেন তো যথারীতি হুসহুস করে চলেছে।
হঠাৎই একজন বরযাত্রী ঘাড়ের যন্ত্রণায় গেলুম গেলুম করতে লাগল। সবাই তো অবাক। হারান তাকে বলল, আরে মশাই, আপনারও কি ঘাড়ে বাত আছে? গতকাল অমাবস্যা গেছে, আমিও সারাক্ষণ বাতে কষ্ট পেয়েছি। হঠাৎই ট্রেন যাত্রীরা লম্ফ ছম্প দেওয়া শুরু করে দিয়েছে, সবাই চেঁচামেচি শুরু করে দিয়েছে। সে এক কাণ্ড শুরু হয়ে গেল। ইতিমধ্যে ট্রেনটা মাঝারি ধরনের স্টেশনে এসে থামল। ওই কামরাতে এত হট্টগোল শুনে প্ল্যাটফর্মের সকলের দৃষ্টি ওদিকে পড়ল এবং কিছু লোকও জমায়েত হয়ে গেল। ওই ভিড়ের মধ্যে একজনের কিছু মন্ত্রতন্ত্র জানা ছিল। মাঝে মাঝে সে ওঝাগিরিও করত। সবাই ওকে কেষ্ট ওঝা বলে ডাকে। সকলের সাথে সেও জানলার ফাঁক দিয়ে কামরার ভেতরের অবস্থা দেখে বুঝতে পারল এ নির্ঘাত ভূতের ব্যাপার। এত ভিড় দেখে ট্রেনের গার্ড সাহেবও এলেন। লম্বা চওড়া মানুষ, সাদা প্যান্ট, সাদা শার্ট, গলায় ঝোলানো একটা হুইসেল। তিনি সব শুনলেন। শুনেই তো তার আত্মারাম খাঁচা হওয়ার জোগাড়। কিছুদিন আগেই এই কামরা থেকে ট্রাঙ্কের মধ্যে একটা লাশ পাওয়া গিয়েছিল। এই কাণ্ড দেখে তিনি তো হতভম্ব হয়ে গেলেন। তার এত বড় শরীরটার ভেতর থেকে একটা টু শব্দও বেরোল না, শুধু তার বড় বড় চোখগুলো ভয়ে আরো বড় হয়ে গেল। তিনি পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। প্ল্যাটফর্মে সবাই বললে, কেষ্ট খুড়ো, দেখো তো ব্যাপারটা। গার্ড সাহেব কেষ্টকে চিনতেন। কেষ্টর দেওয়া অনেক মাদুলি গার্ড সাহেবের গলায় হাতে ঝুলছে। এতক্ষণে গার্ড সাহেবের গলা দিয়ে স্বর বেরোল। তিনি বললেন, দেখো তো বাবা কেষ্ট ব্যাপারটা। কেষ্ট বিড়বিড় করে কি যেন মন্ত্র পড়ল। তারপর প্ল্যাটফর্মের খানিকটা ধুলো কুড়িয়ে নিয়ে তাতেও কি যেন দু চারটে মন্ত্র বলে ফু দিল। তারপর ওই ধুলো ছুঁড়ে মারল কামরার মধ্যে। বলল, কামরায় ভূত ঢুকেছে। এই কথা শুনে কামরার সবাই ভয়ে কাঠ হয়ে গেল। সবাই কেষ্টর পায়ে পড়ে আর কি। ওঝা মশাই, বাঁচান আমাদের, এতক্ষণ যে আমাদের ঘাড় মটকায়নি এটাই ভগবানের দয়া। বরযাত্রীরা বলে উঠল, যত টাকা লাগে আমরা দেব। ওদের মধ্যে জুলপিওয়ালা ছেলেটা বলল, এজন্যেই বলেছিলুম গ্রামে বরযাত্রী যাব না, এখন প্রাণ নিয়ে টানাটানি।
যাই হোক, কেষ্ট অনেকক্ষণ ধরে আবার মন্ত্র পড়ল, ঘন ঘন ফু দিতে লাগল। বলল,
ভূতটা আমুদে জাতের, তবে তাড়াতে একটু সময় লাগবে।
তবে ওঝারা ভূতেদের প্রাণে মারে না, শুধু ভূত তাড়িয়ে দেয়। হঠাৎই হারান গেলুম গেলুম চিৎকার শুরু করল। ওঝা এবার হারানকে জাপটে ধরল আর সঙ্গে সঙ্গে হিং ক্রিং মন্তর পড়তে লাগল। সে কি দৃশ্য! কেষ্টর চোখ রক্তের মতো লাল হয়ে গেছে। হারান তো পরিত্রাহী চিৎকার শুরু করে দিয়েছে। কতক্ষণ সময় কেটে গেছে কেউ জানে না। এক সময় হারানের চোখ বন্ধ হয়ে এলো, মনে হলো সে যেন অজ্ঞান হয়ে যাচ্ছে। কেষ্ট আরও জোরে জোরে হিং ক্রিং করতে লাগল। তারপর হারান ধপাস করে মাটিতে লুটিয়ে পড়ল। কেষ্টু বলল,
ব্যাটাকে এতক্ষণে তাড়াতে পারলুম। ব্যাটা ডুমুর দাঁড়ি থেকে ওই ভদ্রলোকের ঘাড়ে চেপেছিল।
বরযাত্রীরা কেষ্টকে মোটা বকশিস দিল। হারানো ধীরে ধীরে সুস্থ হতে লাগল। সেদিন থেকে সে অমাবস্যা রাত্রিরে বাড়ির বার হতো না। আসলে হয়েছিলটা কি, তোমরা তো সবাই জানো যে ভূতেরা শহর খুব বেশি ভালোবাসে না। তারা নির্জন জায়গা বেশি পছন্দ করে, যেখানে লোকজনের যাতায়াত খুব কম। তবে আমাদের যেমন একই জায়গায় বেশি দিন থাকতে ভালো লাগে না, ভূতেদেরও তেমনই। তাই তারাও মাঝে মাঝে জায়গা বদল করতে চায়। ডুমুর দাঁড়ি গায়ের শেষ প্রান্তে যেখানে একটা বিরাট বেলগাছ আছে আর শ্মশান আছে, সেখানে নানা ভূতের আড্ডা। কিম্ভূত বলে একটা ভূত থাকতো এদেরই সঙ্গে। গত অমাবস্যা রাত্রে শ্মশানকালী পুজোর পর লোকেরা যে যার ঘরে ফিরে গেল। একে অমাবস্যা, তাতে আবার মুষলধারে বৃষ্টি নামল। ভূতের আনন্দের আর সীমা নেই। তারা নাচ শুরু করে দিল, আর নাচের মাঝেই সবাই মোজ করে বিশ ত্রিশ জ্বালা পানীয় গিলে ফেলল। তাদের নেশার ওই তোফা পানীয়টা তৈরি হয়েছিল অনেক যত্নে। একশোটা মরা মানুষের মাথা, এক হাজার পাকা তাল, দুমন ধূত্র ফুল একসঙ্গে গুলিয়ে পচিয়ে তার থেকে তৈরি। কিম্ভূতের নেশাটা সেদিন বেশ জমে উঠেছিল। নেশার ঘরে সে তার পরিচিত জায়গা ছেড়ে লম্বা লম্বা পা ফেলে অন্ধকারে হাঁটতে শুরু করল। কিছু দূর গিয়ে কিম্ভূত দেখল একটা লোক স্টেশনের দিকে যাচ্ছে।
কিম্ভূত ভাবলে, মানুষের ঘাড়ে চড়ে একটু বেড়ালে বন্ধ হয় না, যেমন ভাবা তেমনি কাজ। হারানের কাঁধে সে চেপে বসল। কিম্ভূত যখন হারানের কাঁধে ঘুমিয়ে পড়েছিল তখন হারানের ঘাড়ের ব্যথাটা আরও বেড়ে গিয়েছিল। হারান যখন ঘুমোবার জন্য খালি বাঁকে লাফ দিয়ে উঠল, ধাক্কা ধাক্কিতে কিম্ভূতের ঘুম গেল ছুটে। কিম্ভূত দেখল, এ কি রে বাবা, এ যে এক চৌহিত্তের মধ্যে এসে পড়েছি। দরজা জানলার চারদিকে লোহার বেষ্টনী। কিম্ভূত আঁতকে উঠল। লোহাকে ভূতেদের দারুণ ভয়। ভূতেরা তাই লোহার কাছ থেকে সবসময় দূরেই থাকে। এখনই চারিদিকে লোহা দেখে কিম্ভূত বেশ ঘাবড়ে গেল। কোথায় মানুষের ঘাড় মটকাবে, এখন দেখা যাচ্ছে মানুষগুলোই কায়দা করে তাকে বন্দি করে ফেলেছে, শেষে মেরে না ফেলে। কিম্ভূত ভাবল, মানুষগুলো যা পাজি, আমাদের শত্রু ওঝানা ডেকে বসে। তারপরেই কামরার মধ্যে কিম্ভূত তার খেলা দেখানো শুরু করল। এরপর তো আমরা সবাই জানি কেষ্ট ওঝার কাছে কিম্ভূত হার স্বীকার করে। তারপর ওই অজানা জায়গায় এ বেলগাছে সে বেলগাছে ঘুরে বেড়াতে লাগলো। পরের অমাবস্যায় তার সাথে দেখা হলো আর এক ভূতের। সেই তাকে ডুমুর দাঁড়িতে ফিরিয়ে দিয়ে গেল। সেই থেকে কিম্ভূত বেলগাছ আর শ্মশান ছেড়ে যেতে চায় না। গোবর জল খাওয়াও ছেড়ে দিল কিম্ভূত। পাছে নেশার ঘোরে আবার কোনো বিপদে পড়ে।